মে মাস শেষ হয়ে গেল এবং জুন মাস শুরু হতে চলল। আপনারা যারা যারা জুন মাসে ব্যাংকে যাওয়ার কথা ভাবছেন তার আগে অবশ্যই এই ভিডিওটা দেখে নিন। জুন মাসে ব্যাংক কতদিন ছুটি থাকবে এবং কি কি ডেটে ব্যাংক ছুটি থাকবে গোটা ভারতে, অর্থাৎ বিভিন্ন রাজ্যে বিভিন্ন ডেটে কিন্তু ছুটির তালিকা একটা প্রকাশ করা হয়েছে আরবিআই এর তরফ থেকে। সেই ছুটির ডেটগুলো আজকে আমি ভিডিওতে পরপর বলছি। টোটাল বারো দিন ব্যাংক বন্ধ থাকবে জুন মাসে। কোন কোন ডেটে কি কি কারণের জন্য বন্ধ থাকবে সেটা আগে দেখে নিন। তারপরে যদি আপনার ব্যাংকে সেই ডেটে যাওয়ার পরিকল্পনা থাকে তাহলে সেই ডেটটা আপনাকে কিন্তু ক্যান্সেল করতে হবে। তো প্রথমেই বলে রাখছি যে পয়লা জুন, আপনারা জানেন যে রবিবার ব্যাংক এমনি বন্ধ থাকে, রবিবার হলিডে থাকে, তার জন্য কিন্তু ব্যাংক ছুটি থাকে। এরপর রয়েছে ছয়ই জুন। ছয়ই জুন রয়েছে শুক্রবার, যেটা হচ্ছে কেরলের বকরি ঈদ, সেই উপলক্ষে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এরপর রয়েছে সাতই জুন। সাতই জুন কিন্তু বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজ্যে বকরি ঈদের জন্য আপনার ব্যাংক বন্ধ রয়েছে। এরপর চলে যাচ্ছি আমি
আটই জুন। আটই জুন হচ্ছে রবিবার।
এবং সাপ্তাহিক ছুটি উপলক্ষে, মানে রবিবার যেমন ছুটি হয় হলিডে, সেই জন্য কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এগারোই জুন, এগারোই জুন হচ্ছে বুধবার, সিকিম এবং হিমাচলে হচ্ছে সন্তগুরু কবির জয়ন্তী বা সাগা দাবা উপলক্ষে ব্যাংক ছুটি থাকছে। এরপর রয়েছে আপনার চোদ্দই জুন, যেটা মাসের দ্বিতীয় শনিবার। আপনারা প্রত্যেকে জানেন যে ব্যাংকের নিয়ম অনুযায়ী দ্বিতীয় এবং চতুর্থ শনিবার ব্যাংক বন্ধ থাকে, যার ফলে দ্বিতীয় শনিবার হচ্ছে আপনার চোদ্দই জুন, সেই কারণে ব্যাংক বন্ধ থাকছে। পনেরোই জুন রবিবার পড়ছে, যে কারণে ব্যাংক বন্ধ থাকছে। এবং বাইশে জুন সেটাও আপনার রবিবার পড়ছে, সাপ্তাহিক ছুটি, সেই কারণে ব্যাংক বন্ধ থাকছে। সাতাশে জুন, সাতাশে জুন আপনার রথযাত্রা এবং কাঙ্গ দিবস উপলক্ষে উড়িষ্যা এবং মণিপুর এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে রথযাত্রা হয় সেই জন্য কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। আঠাশে জুন, আঠাশে জুন হচ্ছে শনিবার এবং মাসের চতুর্থ শনিবার, যে কারণে ব্যাংক বন্ধ থাকছে। উনিশে জুন, উনিশে জুন হচ্ছে সরি উনত্রিশে জুন, উনত্রিশে জুন রবিবার, রবিবার সাপ্তাহিক ছুটি, সেই কারণে ব্যাংক বন্ধ থাকছে। এবং তিরিশে জুন, তিরিশে জুন হচ্ছে সোমবার, যেটা হচ্ছে মিজোরাম রেমনানি ছুটি উপলক্ষে ব্যাংক বন্ধ থাকছে। মোটামুটি একটা জিনিস ভাববেন যে ব্যাংক একটা মাসের চারটে রবিবার এবং দুটো শনিবার, দ্বিতীয় চতুর্থ ছটা দিন ব্যাংক বন্ধই থাকছে। তাহলে ছটা দিন আপনি বন্ধ পেয়ে যাচ্ছেন। বাকি যে ছটা দিন এই আছে, এই রিচুয়াল আছে, এই আচার আছে, এই অনুষ্ঠান আছে, এই আছে, সেই আছে, রথ আছে, এই করে করে জুন মাসে আরো ছ দিন, মানে ছয় ছয় বারো দিন আপনার ব্যাংক বন্ধ থাকছে। মোটামুটি এই বারো দিনের ডেটটা বাদ দিয়ে আপনি বাকি ডেটগুলো দেখতে পারেন, তাহলে সেই দিনে ব্যাংক খোলা পাবেন। এবং এই বারো দিন আশা করি ব্যাংক বন্ধ থাকবে। যে লিস্টটা আপনাদেরকে বললাম, দেখে দেখে আপনাদেরকে বললাম, সেই সেই ডেটগুলো কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এটা একটা ছোট্ট একটা আপডেট ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের নিচে যে কমেন্ট বক্স রয়েছে কমেন্ট করে জানাবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেল subscribe করে পাশে যে বেল নোটিফিকেশন আছে সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি, যেটা কোনো না কোনোভাবে আপনাদের একটু হলেও কাজে লাগে। সেটাই হচ্ছে আমার মেন মোটিভ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।